আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা শুধু আল্লাহরই জন্য, যিনি সারা জাহানের মালিক। আমি আজকে কয়টি কথা বলবো, যারা শুনবেন একটু মনোযোগ দিয়ে চিন্তা করবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম আমাদের পৃথিবীর শাসক কেউ বাঁচেন নাই, সবই চলে গেছেন। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ আজকে তার দেশ ছেড়ে চলে গেছে। ইরাকের প্রেসিডেন্ট, লিবিয়ার প্রেসিডেন্ট এবং বাংলাদেশের প্রেসিডেন্ট অথবা প্রাইম মিনিস্টার। আমি দুঃখের মনোদুঃখ নিয়ে বলতেছি, যারা মুসলমান ভাই বোনরা বাংলাদেশে আমরা যারা বসবাস করতেছি এবং বিদেশে বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকা, মিডল ইস্ট, সবাই চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা মুখ দিয়ে ঈমান আনো আর অন্তর দিয়ে বিশ্বাস করো, আর তৃতীয়ত হলো আল্লাহর হুকুম আকরাম ইবাদত পালন করো। মুশরিক মুনাফিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলেও মুনাফিকরা নমাজ পড়েছে, মসজিদে গিয়ে রোজা রেখেছে, সব কিছু করেছে, কিন্তু তার অন্তরে ইমানের কমতি ঈমান আনে নাই, মুখ দিয়ে ঈমান আনেছে মানুষকে দেখার জন্য। তদ্রূপ আমাদের দেশের রাজনীতিক যারা আছেন, রাজনীতিক করতেছেন, তারা সাথে সাথে বলে মৌলবাদী দেশ নিয়ে যাবে। মুনাফিক চিনতে হলে ওরা যারা বলে তাদেরকে চিনেন, তারাই হলো মুনাফিক, মুশরিক। মৌলানা মৌলানা হলে যদি রাজনীতি করেন, দেশ ইসলামী শাসন হয়, মুসলমান হয়ে তুমি বাধা দেওয়ার কারণ কি? তাহলে দেখা গেল তুমি নামে মুসলমান, মুখে মুসলমান, অন্তরে মুসলমান নয়। আল্লাহ তাআলা নিষেধ দিয়েছেন কোনো জনসভার মধ্যে কোরআন তেলাওয়াত অথবা ভালো কাজ বক্তব্য দেওয়া। আমাদের দেশে মঞ্চ বানিয়ে মহিলাদেরকে ড্যান্স করে লাখ লাখ টাকা খরচ করা, আর সব বসে বসে দেখতেছে, ওরাই বলে মুসলমান। প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে দান করেছেন কোরআন। সেই কোরআনের সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যারা মুত্তাকিন ব্যক্তি তাদের জন্য এই কোরআন। এই কোরআন শরীফ মুসলিম জাহানের জন্য নয়, সারা পৃথিবীর জন্য আল্লাহ তাআলা আসমানি কিতাব পাঠিয়েছে। আর আমাদের আখেরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষ নবী, আমাদেরকে যে কথা বলেছেন, হাদিস রেখে গিয়েছেন, সেদিকে আমরা নজর করে আল্লাহর রসুলের কথা মতো, সাহাবী তাবিঈনদের কথা মতো ইবাদত করব। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, যারা মৌলবাদী বলে আর মৌলবাদী বলে তাদের উদ্দেশ্য কি? এবারের নির্বাচনে জিজ্ঞাসা প্রশ্ন করবেন, তোমরা কি মঞ্চের মধ্যে মহিলা নিয়ে ড্যান্স করো, কবরের মধ্যে নিয়ে লক্ষ লক্ষ টাকার খরচ করো, মানুষ অনাহারে মরতেছে, রাস্তাঘাটে মানুষ ঘুমিয়ে আছে, গ্রামগঞ্জের মধ্যে গিয়ে দেখো। আল্লাহ তাআলা কোরআন মজিদের বলেছেন, হে মুসলমান মুসলিম ভাই ও বোনেরা, ইজা আসহাবাতুম মুসিবাতুন কালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন মুসিবতে পড়বেন তখন তুমি সাথে সাথেই বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি সবরকার সে ব্যক্তি দুনিয়ার সে কষ্ট করে রিস্কে চালিয়ে অথবা হাটে গঞ্জে কাজ করে, ঘরের মধ্যে হালাল রুজি করে, খাওয়া দাওয়া করে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, সে ব্যক্তি হলো প্রকৃত মুসলমান। নমাজ, রোজা, হজ, যাকাত, ইমান, এইগুলা আল্লাহর রসুলের আল্লাহর তালার ফরজ। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি সবর করবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কোনো ভালো জিনিস পেয়েছেন, অজু করে পাক পবিত্র হয়ে আল্লাহর কাছে দোয়া করুন যে আমি অনেক দিন পর আল্লাহ তুমি আমাকে এই জিনিসকে দিয়েছো, সাকসেসফুল হয়েছি, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করতেছি। কষ্টের মধ্যে পড়েছো, অজু করে পাক পবিত্র হয়ে আল্লাহর কাছে চাও।
আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম সব কিছুর মালিক, আসমান জমিনের মালিক। কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, যারা মৌলবাদী বলে, মুনাফিক, মুশরিক, ওর ওর অন্তরের মধ্যে ঈমান নেই, মুখে সে দেখাই দেখতেছে, মানুষকে দেখাচ্ছে সে মুসলমান, প্রকৃতভাবে সে মুসলমান নয়, সে মুনাফিক। ওদের হাত থেকে বাঁচার জন্য আপনারা সবাই সাবধান থাকিবেন। আমি লন্ডন থেকে শেখ আতাউর রহমান আবার আপনাদের সাথে কথাবার্তা হবে।